इस आदमी को तुम सारी दुनिया के सामने नंगा कर सकते हो।
নমস্কার বন্ধুরা, আজ মিঠুন চক্রবর্তীকে নিয়ে একটা ভিডিও করতে চলেছি। ভিডিওটা শোনার পর আপনার হয়তো মনে হবে আমি বানিয়ে বানিয়ে গল্প বলছি। বাস্তবে কিন্তু মিঠুন চক্রবর্তীর জীবনটাই একটা উপন্যাস। Mithun Chakraborty বর্তমানে ভারতীয় একজন বিখ্যাত অভিনেতা। তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন মিগোয়া সিনেমা দিয়ে। সেইখান থেকেই সংঘর্ষ শুরু হয় তার। তিনি তারপর পরপর কয়েকটা সিনেমা করেছিলেন, যেগুলো কিছুটা হলেও পরিচিতি দিয়েছিল তার। সেই সময়কার বিখ্যাত একজন পরিচালকের নাম বলবো, তিনি হলেন মনমোহন দেশাই। তিনি অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, ধর্মেন্দ্র এদের সঙ্গে কিন্তু কাজ করতেন। মিঠুন চক্রবর্তী আর মনমোহন দেশাইয়ের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, সেটা অমর আকবর অ্যান্থনি এই সেটে। সেই সেটে কি ঘটেছিল সেটাই আজকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। হয়তো আপনার এই ঘটনাটা গল্প মনে হতে পারে, কিন্তু মিঠুন চক্রবর্তীর জীবনটাই একটা উপন্যাস বলা যেতে পারে। একদম সত্যি কথা, উপন্যাস বলা যেতে পারে। এই মনমোহন দেশাই 70 আর 80-র দশকে রাজত্ব করতেন একজন বিখ্যাত পরিচালক হিসাবে। তিনি যখনই একটা সিনেমা ঘোষণার কথা বলতেন, সঙ্গে সঙ্গে ডিস্ট্রিবিউটররা তার জন্যে টাকা রেডি করে থাকত। তাই বুঝতেই পারছেন মনমোহন দেশাই কতটা নামকরা একজন ডাইরেক্টর ছিলেন। এখন যে কথাটা আপনাদের সামনে তুলে ধরব, হয়তো এই কথাটা আপনার গল্প মনে হতে পারে। একবার মিঠুন চক্রবর্তী মনমোহন দেশাইয়ের সঙ্গে দেখা করতে গেছিলেন অমর আকবর অ্যান্থনি এই সেটে। তিনি সরাসরি গিয়ে তিনি যে মিঠুন চক্রবর্তী তার পরিচয় দেন। মনমোহন দেশাই বলেন, হ্যাঁ, আমি মিঠুন চক্রবর্তীর নাম শুনেছি, তুমি যে মিঠুন চক্রবর্তী সেটা আজ জানতে পারলাম, কিন্তু তোমাকে আমি ছোটোখাটো রোল দিতে পারি, নায়ক হিসেবে কিন্তু আমি তোমাকে নিতে পারবো না।
মিঠুন চক্রবর্তীকে সরাসরি এই কথাই বলেন মনমোহন দেশাই। Mithun chakraborty বলেন যে আমি অভিনয় করে, ডান্স করে, অ্যাকশন করে মানুষের মনোরঞ্জন করব। আমার সিনেমাও সঠিকভাবে চলবে, হিট করবে, যেমন অমিতাভ বচ্চনের করে। অমিতাভ বচ্চনের যেমন করে ঠিক আমারও করবে। তাই আমাকে একবার সুযোগ দিন, আমি আমার যোগ্যতা প্রমাণ করে দেখাবো। তিনি খুব আশা নিয়ে গেছিলেন মনমোহন দেশাইয়ের কাছে, কিন্তু মনমোহন দেশাই কিন্তু একমাত্র অমিতাভ বচ্চন ছাড়া আর কাউকেই নায়ক ভাবতেন না। তাই মিঠুন চক্রবর্তীকে তিনি একদম প্রত্যাখ্যান করেন। তিনি বলে দেন, তুমি কোনোদিনই নায়ক হতে পারবে না, ছোটোমোটো রোল যদি করতে চাও আমি আছি, হাজির আছি তোমার জন্যে, আমি অবশ্যই তোমাকে দেব, কিন্তু নায়কের রোল করতে গেলে যেসব কোয়ালিটির দরকার সেটা তোমার মধ্যে নেই। মিঠুন চক্রবর্তীকে এমনভাবেই প্রত্যাখ্যান করেছিলেন মনমোহন দেশাই। এটা ঠিক 70-এর আর 80-র দশকে মনমোহন দেশাইয়ের রাজত্ব ছিল। তিনি যে সিনেমা করতেন বিপুল পয়সা তাতে ঢালতেন এবং সিনেমাগুলো তেমনভাবেই হিট করত। তাই এক্ষেত্রে মিঠুনের প্রচেষ্টা একদম ব্যর্থ গিয়েছিল। কিন্তু দিন বদলায়, ভাগ্যও বদলায়। এই মনমোহন দেশাইকে একদিন মিঠুন চক্রবর্তীকে নিতে হয়েছিল তার সিনেমাতে, যাকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, তাকেও কিন্তু নিতে হয়েছিল একদিন তার সিনেমাতে। তার সিনেমাতে নিতে হয়েছিল ডিস্ট্রিবিউটারদের চাপে। হ্যাঁ, ডিস্ট্রিবিউটাররাই ঠিক করে কাকে নিতে হবে আর কাকে নিতে হবে না। সেটা হয়েছিল 80 দশকের মাঝামাঝির দিকে। তখন মিঠুন চক্রবর্তীর বলা যায় জামানা। এক সময় এমনও হয় অমিতাভ বচ্চনের সিনেমাগুলো পর পর ফ্লপ হতে থাকে। যেই অমিতাভ বচ্চন পর পর সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়ে এসেছেন, তার সিনেমা কিন্তু পর পর ফ্লপ হতে থাকে। অমিতাভ বচ্চনের যুগ প্রায় শেষের দিকে ধরে নেওয়া হয় আর মিঠুন চক্রবর্তীর জামানা শুরু হয়। দিন এমনভাবেই বদলেছিল, ভাগ্য এমনভাবে সুপ্রসন্ন হয়েছিল মিঠুন চক্রবর্তীর। তিনি পর পর কিছু সিনেমা একদম সুপার ডুপার হিট দিতে থাকেন। তার মধ্যে সবথেকে সুপার ডুপার হিট হয় ডিস্কো ডান্সার।
একটার পর একটা cinema Mithun Chakraborty super duper hit উপহার দেন। ডিস্ট্রিবিউটার থেকে প্রডিউসার থেকে সকলে Mithun chakraborty ছাড়া অন্য কাউকে নিতে চায় না। এমন একটা দিন আসে যেদিন মনমোহন দেশাই মিঠুন চক্রবর্তীকে সিনেমা অফার করে। হ্যাঁ, মনমোহন দেশাইও কিন্তু মিঠুন চক্রবর্তীকে একদিন সিনেমা অফার করেছিলেন, যাকে একদিন তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিয়েছেন, তাকেও কিন্তু মনমোহন দেশাইকে নিতে হয়েছিল। এই গল্পটা হয়তো আপনাদের গল্পই লাগবে, কাল্পনিক গল্প লাগতে পারে, কিন্তু এই মায়া জগতে, মানে বলিউডের মায়া জগতে এরকম ঘটনা হয়েই থাকে, নিয়মিত হচ্ছে। যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু যাদের প্রতিভা আছে তাদেরকে গুরুত্ব দেয় না। যখন ডিস্ট্রিবিউটার বা প্রডিউসাররা চায় তখনই তাদের কদর বাড়ে। Mithun chakraborty তার নিজের দমে, নিজের ক্ষমতায় তিনি কিন্তু এই ক্ষমতার অধিকারী হয়েছিলেন। আর মনমোহন দেশাইও বাধ্য হয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে কাজ করতে। সেখানেও কিন্তু বহু সমালোচনা হয়েছিল। তিনি এক প্রকার মিঠুন চক্রবর্তীকে কোণ ঠাসা করতে চেয়েছিলেন। হ্যাঁ, মিঠুন চক্রবর্তীকে তিনি কোণ ঠাসা করতে চেয়েছিলেন। সিনেমাটা যেটা করেছিলেন সেটা হলো গঙ্গা যমুনা সরস্বতী। আপনাদের হয়তো মনে আছে, এই গঙ্গা যমুনা সরস্বতীতে অমিতাভ বচ্চনকে দিয়ে ডিস্কো ভাংড়া করানো হয়েছিল আর মিঠুন চক্রবর্তীকে দিয়ে কাওয়ালি গাওয়ানো হয়েছিল, যেটা সেই সময় একদম বিপরীতমুখী হয়ে দাঁড়িয়েছিল। অত ভালো একজন ডান্সারকে ডান্স না দিয়ে অমিতাভ বচ্চনকে তিনি ডান্স দিয়েছিলেন, যিনি একদমই নাচতে পারেন না, তাকে দিয়ে ডান্স করিয়েছিলেন। আর তাতে সিনেমাটা কিন্তু একদমই মুখ থুবড়িয়ে পড়েছিল বক্স অফিসে। মিঠুন চক্রবর্তীর ভক্তরা দেখে রাগ প্রকাশ করেছিল, সমালোচনা করেছিল। গোটা দেশ জুড়ে কিন্তু এই সিনেমাটা নিয়ে ভীষণভাবে সমালোচনা হয়েছিল।
কারণ উপযুক্ত সম্মান দিতে পারেননি মনমোহন দেশাই মিঠুন চক্রবর্তীকে। হ্যাঁ, মিঠুন চক্রবর্তীকে উপযুক্ত সম্মান দিতে পারেননি এই গঙ্গা যমুনা সরস্বতীতে, আর তার জন্যে গোটা সিনেমাটাই কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। সঠিক চরিত্র কিন্তু মনমোহন দেশাই দিতে পারেননি মিঠুন চক্রবর্তীকে, আর তার জন্যে যেটা হয়েছিল সম্পূর্ণভাবে সিনেমাটা ডিজাস্টার ঘোষণা করা হয়েছিল। অমিতাভ বচ্চনকে এই সিনেমাতে তিনি একদমই বাঁচাতে পারেননি। অমিতাভ বচ্চনের হয়ে তিনি কাজ করলেও মনমোহন দেশাই কিন্তু কখনোই তার বেস্টটা দিতে পারেননি এই সিনেমাতে, আর ফলস্বরূপ এই সিনেমাটা কিন্তু ফ্লপ করেছিল। যাই হোক, মনমোহন দেশাই বাধ্য হয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে কাজ করার জন্যে। তার
করিয়া আজকের ভিডিওটা শুনে হয়তো আপনার গল্প মনে হতে পারে, হয়েওছে হয়তো, অনেকে মন্তব্য করবেন, কিন্তু মিঠুন চক্রবর্তীর জীবনটা একবার ঘেঁটে দেখবেন, সম্পূর্ণ একদম গল্পই মনে হবে আপনার। একদম মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এত বড় সাম্রাজ্য কিন্তু Mithun chakraborty করেছিলেন, এটা তো গল্পই আপনাদের মনে হবে। যাই হোক, এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।